আজকে আমরা উপস্থিত হয়েছি স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য। 77তম স্বাধীনতা দিবস উদযাপনের প্রত্যেকটা ভারতীয়কে যারা উপস্থিত হয়েছেন, উপস্থিত হতে পারেননি, প্রত্যেকের শুভেচ্ছা, ভালোবাসা, হার্দিক অভিনন্দন। দেখুন, প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস 15ই আগস্ট, 26শে জানুয়ারি শুধু পালন করলে হবে না। এই দুটো দিন আমরা যেমন দায়িত্বশীলতার পরিচয় দিই, আমাদের কাজ হবে সারা বছর এই দুটো দিনের মতো যেমন আমরা থাকি, দায়িত্বশীল হতে হবে। দেশের প্রতি আমাদের কর্তব্য আছে, সারা বছর কিন্তু আমাদেরকে একভাবে পালন করতে হবে। কারণ আমরা আপনাদের বলি, আপনাদেরকে ফান্ডামেন্টাল যেমন রাইটস আছে, মৌলিক অধিকার আছে, যার বাড়ি নয় তার বাড়ির ব্যবস্থা করে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব, যার অন্নের অভাব অর্থাৎ খাবারের ব্যবস্থা করে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব, যার শিক্ষার ব্যবস্থা করে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব, স্বাস্থ্যের ব্যবস্থা করা রাষ্ট্রের দায়িত্ব। এগুলো মৌলিক অধিকারের মধ্যে পড়ে। যেমন রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে জনগণের মৌলিক অধিকারগুলোকে বুঝিয়ে দেওয়া, ঠিক একইভাবে জনগণের কাছ থেকেও রাষ্ট্র কিছু পাওনা আশা করে, সেটা হচ্ছে মৌলিক কর্তব্য। সংবিধানের 51 এ ধারাতে মৌলিক কর্তব্যগুলো উল্লেখ আছে। আমরা জনগণ, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, স্বাধীনতা সংগ্রামী, এদেরকে সম্মান করা, এদেরকে জাতীয় সঙ্গীতকে সম্মান দেওয়া, জাতীয় পতাকাকে সম্মান করা, সাথে সাথে রাষ্ট্রায়ত্ত সম্পত্তি যেগুলো আছে, যেমন।